সৌন্দর্য সৌরভ ছড়াচ্ছে দুর্লভ প্রজাতির বন আশরা ফুল। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফোটা বন আশরার ফুল প্রকৃতি ও পরিবেশকে করে তুলেছে প্রাণবন্ত। ফুল দেখতে প্রতি রাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছুটে যাচ্ছেন প্রকৃতিপ্রেমীরা। বন আশরার গাছ সংরক্ষণ ও এর বংশবিস্তারের দাবি জানিয়েছেন দর্শনার্থী সহ পরিবেশবাদীরা। এহসানুল হক সুমনের ভিডিওচিত্রে রিপোর্ট করছেন মেরিনা লাভলি।
পাঁচ পাপড়ির সাদা ফুলে অসাধারণ রূপ ধারণ করেছে দুর্লভ বনাসরা। মাঝারি আকারের গাছ জুড়ে শতাধিক ফোটা ফুলের সুগন্ধে মাতোয়ারা আশপাশ। বনাসরা ফুলের সৌন্দর্য উপভোগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছুটে আসছেন শিক্ষার্থী সহ বৃক্ষপ্রেমীরা। স্মৃতি সংরক্ষণে অনেকেই মোবাইল কিংবা ক্যামেরায় ধারণ করছেন দুর্লভ বনাসরা ফুলের ছবি। ফুলের সৌন্দর্যে বিমোহিত বৃক্ষপ্রেমীরা।
কিন্তু এখন দিনে ফুল ফুটছে, রাতে ফুল ফুটছে, শুধু ফুল না, নানান রকম বৃক্ষ এখানে আছে। ফলে এটা আমাদের কাছে আস্তে আস্তে বৃক্ষের জাদুঘর হয়ে উঠছে।
গাছ সম্পর্কে জানাতে হলে আমাদের এই যে দুর্লভ গাছগুলো, এগুলো সংরক্ষণ করতে হবে। যেমন আমরা এখানে এক একটি মাত্র বনাসরা পাচ্ছি। এখন এই একটি বনাসরা থেকে আমাদের আরও চেষ্টা করতে হবে যাতে আমি আমরা গাছগুলো আরও মানে কিভাবে বংশবৃদ্ধি করে, কিভাবে সংরক্ষণ করে অন্যত্র স্থাপন করতে পারি বা রোপণ করতে পারি, পাঠাতে পারি, এভাবে সংরক্ষণ করা উচিত।
রাতে বনাসরা ফুল দেখা গেলেও দুপুরের আগেই চুপসে যায়, এরপর ঝরে পড়ে।
ইউনিভার্সিটি কর্তৃপক্ষ যারা আছে এরা আসলে এটিকে একটা বৃক্ষের জাদুঘরে পরিণত করেছে এবং আমরা মনে করি গাছের প্রতি অপরিসীম ভালোবাসা দিতে হবে। শুধু কাঠ বৃক্ষ লাগালেই হবে না, গাছের যে কত বিচিত্র ব্যাপার আছে, এই একটা ফুলের গন্ধ সৌন্দর্য, এটা তো একটা মনে একটা অন্য শান্তি দেয়, এটা আপনাকে টাকা দিয়ে মূলা যাবে না।
সারা দেশে বনাসরা গাছের সংখ্যা খুবই কম। পঁচাত্তর একরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চার শতাধিক প্রজাতির গাছের মধ্যে বনাসরা রয়েছে মাত্র একটি।
অনেক দুর্লভ দুর্লভ গাছ আছে, কিন্তু বনাশরার একটা বিশেষত্ব আছে, সেটা হলো যে এর যে ফুল দারুণ সুগন্ধি ছড়ায়। এটা ফোটে রাতের বেলা এবং ভোরবেলা পর্যন্ত এটা খুব ভালো থাকে, দিন হতে হতে এগুলো একটু মলিন হয়ে যায়।
পূর্ব ভারত ও মিয়ানমারে দেখা মিলে বনাসরার। রোমশ হয় বনাসরার পাতা অনেকটাই খসখসে। বীজ কিংবা কলম করে চারা তৈরির মাধ্যমে বংশবৃদ্ধি ঘটে মোহনীয় সৌন্দর্যের অধিকারী বনাসরার। Rangpur থেকে মেরিনা লাভলি, channeli.